21শে জানুয়ারি কথা মনে আছে তো নাকি? হ্যাঁ, আমি থাকবো। আর একটা বড় চমক আছে, সে চমকটা বুঝে নেন, আমি বুঝে নেন আপনার একটা বড় চমক থাকবে, সেটা ওই দিনকে দেখতে পাবেন কি কি হচ্ছে না হচ্ছে। আমি তো থাকবোই। আমি 21শে জানুয়ারি কথা মনে আছে তো নাকি? বুথ থেকে তো একাধিক ছেলেদের গাড়ি যাবে, শুধু তাই নয়, মেয়েদেরও একটা করে গাড়ি, কম করে একটা একটা বুথে। আমার কাছে খবর আছে মেয়েদের দুটো করে গাড়ি হয়ে যাচ্ছে এবার বুথ ভিত্তিক ভাঙড়ে যেতে হবে। বেলা 11টার মধ্যে আপনারা কি করবেন, পৌঁছে যাবেন। শীতকালের সময় আমরা তাড়াতাড়ি আপনাদের ছেড়ে দেবো, কারণ বেলা ছোট, শীতকালে আমরা তাড়াতাড়ি কিন্তু পৌঁছাবার চেষ্টা করবেন। 11টা থেকে আমরা চেষ্টা করব আমাদের প্রোগ্রাম শুরু করে দেওয়া। এই ISF এর সম্পর্কে যে মিথ্যাচার করছো, সেই বিষয়টা মিথ্যা প্রমাণ করার জন্য নওশাদ সিদ্দিকী তার বড় ভাই পার্টির প্রতিষ্ঠাতা আব্বাস ভাইজান সই করার জন্য রেডি আছে। মমতা ব্যানার্জিকে বুঝিয়ে কইয়ে যদি সই করার জন্য রেডি হয়ে যায় তবে সই করবেন না, আমি 100% নিশ্চিত। আব্বাস ভাইজান 100% নিশ্চিত সই করতে রেডি আছে, আর 100% নিশ্চিত যে তৃণমূলের সুপ্রিমো সই করবে না। তারপরেও বলছি, যদি সই করা হয় আগামীকাল সকাল 10টার সময় মমতা ব্যানার্জি এগ্রিমেন্টে সই করলো, দেখবেন আগামীকাল বিকাল 5টার সময় তিহার জেলে তৃণমূলের অনেক নেতা তিহার জেলের লাল চা খাচ্ছে। মানে বিজেপিকে আটকানোর জন্য সই করছে, বিজেপি তো রেগে যাবে, বিজেপি রেগে যাবে। নাটক হচ্ছে ভাই ওদের, এটা নয় ইডি। তো সেখানে আমাদের নেতৃত্ব কি আছে? তাহলে কথা বলো, অনেক কি হচ্ছে ওটা ওরা দেখে নি। ঠিক আছে। এই রক্তদান শিবিরে আসতে গেলেও বাধার সম্মুখীন হতে হচ্ছে। এরা মানুষের রূপ নিয়ে কি সৃষ্টিকর্তাই ভালো জানে এদেরকে। এই রক্তদান শিবিরে আসছে, সেখানেও ডিস্টার্ব। যাক, এইভাবে বাধা দিয়ে আটকাতে পারে মানুষকে নাকি? যেটা ফিরে আসি, এরা গত কয়েকদিন আগে দেখলেন না ইডি সার্চ করছিল, মুখ্যমন্ত্রী গেলেন, ফাইন নিয়ে চলে আসলেন, অফিসে গেলেন, ফাইন নিয়ে বেরিয়ে চলে গেলেন। এটা হয় কি? ইডি যেখানে রেড করে, ইডি যেখানে রেড করে, একটা লোক বাইরে থেকে ঢুকতে পারবে না নতুন করে, আর ভেতরের লোক বাইরে যেতে পারবে না, ফোনও ব্যবহার করতে দেয় না। মুখ্যমন্ত্রী গেল, ফাইন নিয়ে চলে আসলো। এটা নাটক হচ্ছে, বাইনারি পলিটিক্স তৈরি হচ্ছে যে বিজেপি তৃণমূল বিশাল লড়াই দুজন মিলে করছে, এটা ভুল কথা। তো ওরা বিজেপিকে ওরা সিট ছেড়ে দেবে তৃণমূল, কারণ দলের লোকেরা দুর্নীতি করতে করতে এই পর্যন্ত পৌঁছে গিয়েছে, দুর্নীতি করতে করতে এই পর্যন্ত পৌঁছে গিয়েছে। সুতরাং তারা কি করবে, ছেড়ে দেবে। আর এই ছেড়ে দেওয়ার না করে যদি সই করে দেয়, তাহলে বিজেপি নেতারা খেপে যাবে যে তোমার পার্টির লোকেদেরকে আমি ছেড়ে রেখেছিলাম এতদিন, এত দুর্নীতি করেছে, এবার দাঁড়াও, তুমি আমাকে আটকানোর জন্য এগ্রিমেন্ট করেছো। সকালে এগ্রিমেন্ট করবে, সন্ধ্যাবেলা তিহার জেলে লাল চা খাওয়াবে। আমি লাল চার কথা কেন বললাম বলো তো? জেলে দুধ চা দেয় না, জেল খেটেছে কারা এখানে আছে কেউ? তো দুধ চা দেয় না লাল চায়? এটা আলমগীর আছে।
আছে কি ওখানে? হ্যাঁ, কোথায়? ওই তো, ওই তো, ওই তো ওয়াকাফ বিলের জন্য জেল খেটে এসছে। ওয়াকাফ বিল প্রত্যাহারের মামলাতে জেল। হাফিজ সাহেব, লাল চা না দুধ চা বলো? জেলে লাল চা দেয় না, দুধ চা দেয়। এই সরি, দুধ চা দেয় না, লাল চা দেয়। তাহলে দিয়ার জেলে লাল চা খাবে। তাহলে আজকের পর থেকে যদি কেউ কোনো জায়গায় কোনো বিষয় যদি এইভাবে কেউ সোশ্যাল মিডিয়া হোক আর যেইখানে হোক, এর উত্তর আপনারা দেবেন তো? যে অত গল্প শুনিয়ে লাভ হবে না ভাই। তোমাদের কাছে চ্যালেঞ্জ করছি, চলে আসো, আব্বাস ভাইজান প্রস্তুত আছে, যে কোনো সময় যে কোনো টাইম বলবে, এগ্রিমেন্টে সই করবে। আর তোমরা মমতা ব্যানার্জিকে রেডি করো বিজেপিকে আটকানোর জন্য, কি এগ্রিমেন্টে সই করে কি করে না। এছাড়া আমাদের বিরুদ্ধে ওরা কিছু বলতে পারে না। দ্বিতীয় কথাটা কি আছে, যে বিধায়ক 4.5 বছর হয়ে গেল কিছু করতে পারেনি বলছে, তাই তো? আমি আপনাদের বলছি, এর উত্তর আমি দিয়ে যাচ্ছি। আমি প্রথম দিন থেকে বলেছি, আজকেও বলছি, আমার পিরিয়ড কতদিন? 5 বছর। 5 বছরের আগে আপনাদের ছেড়ে পালাবো এটা কেউ মনে হয় আপনাদের? এটা মনে হয় আপনাদের ছেড়ে পালাবো না? এটা ভালো করে জানেন। 5 বছর আমি টেনিয়র কমপ্লিট করবো, এটা ভালো করে জানেন। আমি আপনাদের বলি, আগেও বলছি আজকেও বলছি, আমার 5 বছর শেষ হওয়ার সাথে সাথে বা 5 বছর শেষ হওয়ার পূর্বেই আমি বিধায়ক হিসাবে কি কি করতে পেরেছি সেটা টোটাল তথ্য নিয়ে খামে ভরে প্রত্যেকটা বাড়িতে পৌঁছে দেওয়ার আমি চেষ্টা করব। আর যদি না পারি, বুথ বুথ ধরে ধরে বড় বড় ব্যানার করে আমি টাঙিয়ে দেব। আপনাদের আমি বলি, একজন বিধায়ক 2022-23 বর্ষ থেকে এটা বেড়েছে, 70 লাখ হয়েছে, আগে ছিল 60 লাখ, 60 লাখ, এখন 70 লাখ। তো 5 বছরে আমরা দেখলাম হিসাব করে 3 কোটি 30 লক্ষ টাকার কাজ করতে পারবে। এই যে 3 কোটি 30 লক্ষ টাকার কাজ, বিধায়কের হাতে এক পয়সা আসে না। বিধায়কের কি হয়, প্রস্তাব দিতে হয় ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসারকে যে আমি এখানে এখানে করতে চাইছি, তারপরে ভিত্তিতে এই অথরিটি কাজ করবে, এই এজেন্সি কাজ করবে, তাদের হাতে দিই। আমি প্রথম দিয়েছিলাম ভাঙড় 1 নম্বর ব্লক, 2 নম্বর ব্লককে, দেখলাম কাজ করার গুণগত মাল ভালো নয়, আর আমার 2 বছর সময়, ওরা 2.5 বছর সময় প্রায় নষ্ট করাচ্ছে, ওই জন্য চেঞ্জ করে অন্যজনের হাতে দিয়েছি যাতে ভালো কাজটা হয়। তারপরেও বলছি আপনাদের, আপনাদের এটা কি মনে হয় যে বৈধ কাজ বিধায়ক পারবে না? এটা মনে হয় আপনাদের? হ্যাঁ, বিধায়ক হিসাবে যে কোনো বৈধ কাজ আমাদের বিধায়ক পারবে, এটা বিশ্বাস করেন তো নাকি? অন্য বিধায়ক পারুক আর নাই পারুক, আমাদের বিধায়ক পারবে। তো আমি পারি বলি আপনাদের বলছি যে আমি 3 কোটি 30 লক্ষ টাকার কাজ তো আমি নিজে থেকে করতে পারবো না, আমি ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসারকে বলবো। তো আমি ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসারকে 3 কোটি 30 লক্ষ টাকার কাজের জায়গা আমি দেখিয়ে দিয়েছি, তার রিসিভ কপি আমার পকেটে আমি ভরে রেখে দিয়েছি। ও কাঁচা কাজ আমি করি না।
এক নম্বর। দ্বিতীয় কথা আমি বলছি, আপনারা ধরুন আমাকে এখানে 3 কোটি টাকার কাজ করতে দিয়েছে, 30 লাখ টাকা তাহলে কাজ করতে দেয়নি, মানে ইচ্ছা করে ওরা দেয়নি, তাহলে 30 লক্ষ টাকা আপনাদের ক্ষতি হলো তো, ভাঙড়ের মানুষ উন্নয়ন থেকে পিছিয়ে গেল। বা 30 লাখ টাকার কাজ করতে দিয়েছে, 3 কোটি টাকার দেয়নি, তাহলে ভাঙড়ের মানুষ উন্নয়ন থেকে 3 কোটি টাকা লস হলো, তাই তো নাকি ভাই? এটাই তো, একটু আওয়াজ দেবেন তো নাকি? এটাই তো। আমি আপনাদের বিধায়ক হিসাবে বলছি, আপনারা নিশ্চিন্তে থাকুন, 30 লাখ আর 3 কোটি আপনাদের বিধায়ক আপনাদের ক্ষতি হতে দেবে না। যদি সরকার ইচ্ছে করে 30 লাখ টাকার কাজ আটকে রাখে বা যদি 3 কোটি টাকারও কাজ আটকে রাখে, নিশ্চিন্তে থাকুন। আমি অনেক আগেও বলেছি, আজকেও বলেছি, বাড়ি থেকে গাঁটের টাকা নিয়ে এসে 30 লাখ হোক আর 3 কোটি হোক, আপনাদের আমি ক্ষতি পূরণ করে ছাড়বো, আপনাদের হাতে তুলে দেবো, নিচে নেন, আপনারা কাজ করে নেবেন। এক নম্বর কথা। কিন্তু সরকার ইচ্ছা করে আপনাদের 3 কোটি টাকার লস বা 30 লাখ টাকার লসের জবাব কিন্তু আপনাদের কাছে দিতে হবে, এটা আশা করতে পারি তো ভাই? আমি তো পূরণ করে দেব। তাহলে নিশ্চিন্তে আপনারা থাকুন। কোথায় কি কাজ হচ্ছে আমি এখন বলবো না, অসুবিধে আছে, একটু অসুবিধে আছে ভাই, অনেক ফেতনা ফ্যাসাদ চলছে, সবই বুঝতে পারছেন। আপনারা নিশ্চিন্তে থাকুন, কোথায় কি হয়েছে না হয়েছে সময়ের সাথে সাথে টোটাল দিয়ে দেবো। আর না দিতে পারলে যত টাকার কাজ বাকি থাকবে ভাঙড়ের মানুষের হাতে সেটা তুলে দেবেন। আপনারা ভোট দিয়েছিলেন 5 বছরের জন্য ভরসা করে, লড়াই করে হয়তো আনতে পারিনি, আমি ধরে নিচ্ছি তর্কের খাতিরে আনতে পারবো না এরকম কিছু হয় না আমার কাছে, তারপরেও বলছে আনেন, তুলে নেন, অসুবিধা আছে কারো? নিশ্চিন্তে থাকুন। এটা সাপ হয়ে কামড়াচ্ছে, ওঝা হয়ে যাচ্ছে, যেই কাজে ডিস্টার্ব করছে দেরি করে কাজ হোক, সেই আবার মাইকে ধরে বলছে আইএসএফ এর বিধায়ক কি করছে। তবে একটা কথা বলি, দেখুন, আমি পীরের গদি ছেড়ে এসে, দরবার শরীফ ছেড়ে এসে আমি রাজনীতির ময়দানে এসেছি। আমি অত সহজে আমাকে অন্যায়ভাবে পরাস্ত করবে ওই রকম ওরা এখনো হয়ে উঠতে পারেনি, এটা বলে রাখছি।